যদি কোনো মেয়ে ভালো স্ত্রী হতে চায় তাদেরকে এই বক্তব্য অবশ্যই শুনতে হবে আমার এই বক্তব্য যেটা আমি এখন দিচ্ছি প্রত্যেকটা স্বামীকে আমি রিকোয়েস্ট করব যদি বক্তব্য আপনার কাছে ইউটিউবে ফেসবুক কোথাও যায় আপনি মাস্ক আপনার ওয়াইফকে শেয়ার করুন স্ত্রীর কিছু কিছু চরিত্রের কারণে কিছু কিছু কাজের কারণে স্বামীর যে হৃদয়টা আছে এটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় কি কি কাজ সে কাজগুলো আমার জাস্ট

আপনি স্ত্রী হয়ে আপনার স্বামীকে ইগনোর করতে পারবেন না ইউ ক্যানট ডু দ্যাট ইট ডোন্ট হ্যাভ রাইট টু ডু দ্যাট আপনার সবচাইতে প্রায়োরিটি লিস্টে ফার্স্ট যে নাম থাকবে সেটা নাউচ আপনার হাজবেন্ড যেটা প্রত্যেকটা বোনকে বলবো স্বামীকে গুরুত্ব দেন যেই মেয়ে স্বামী বেঁচে আছে তার জীবনে তার আত্মার দাম আছে তার শরীরের দাম আছে তার চরিত্রের দাম আছে তার ব্যক্তিত্বের দাম আছে যার স্বামী যখন মারা যায় সমাজের কাছে সবচাইতে অবহেলিতা মেয়ে হয়ে যায় ঠিক কি না একজন বোন দেখে বলো বোনের আমার দয়া করে মেহের বাণী করে স্বামীকে অবহেলা করবেন আল্লাহ আমাদের বোনদেরকে সেই তৌফিক দান করুক সকলেই পড়া আমি অনেক সময় দেখা যায় যে স্বামী একজন ইউনো জব হোল্ডার অথবা একজন বিজনেস ম্যাগনেট সে বাহির থেকে আসছেন হি ইজ ভেরি টায়ার্ড তার খাবার লাগবে কিন্তু বোন দেখা যাচ্ছে মানে যিনি বউ আমাদের বোন বসে বসে টিভি দেখতেছে সিরিয়াল দেখতেছে স্বামী যে আসছে তাকে একটু খেদমত করবে খাবারটা দিবে সি হ্যাজ দ্যাট সেন্স ইচ্ছা মতো সিরিয়াল দেখতেছে এটা ঠিক না এটা হচ্ছে ইউনো পার্ট অফ ওয়াট ক্যান আই সে পার্ট অফ ইগনোরিং আপনি অবহেলা করছেন বিভিন্ন ওয়ে তার তার মাঝে একটা ওয়ে যা আপনি টিভি দেখছেন আর আপনার হাজবেন্ড ক্লান্ত হয়ে বসে আছে খাবার দাবার কিছু না এটা ঠিক না ইগনোর করতে পারবেন না তাহলে এক নাম্বার যে কাজ স্বামীর মন ভাঙে এটা হচ্ছে অবহেলা বলেন তো এটার নাম কি মাশাআল্লাহ অবহেলা এক নাম্বার এই কাজ আপনি করতে পারবেন না দুই নাম্বার প্রত্যেকটা বোনকে প্রত্যেকটা ওয়াইফকে আমি দিস ইস মাই হাম্বল রিকোয়েস্ট টু एवरीवन কি সেটা বিশেষ করে মেয়েদের জন্য বলছি যারা বউ দয়া করে মেহেরবানি করে নেভার এভার কম্পায়ার হাজবেন্ড উইথ 애니ওয়ান নিজের স্বামীকে কারোর সঙ্গে তুলনা করা যাবে না অনেক ম্যাচ দেখবেন স্বামীকে বলে আরে আমার বান্ধবীর স্বামীকে দেখো সরকারি চাকরি করে আইফোন কিনে দিয়েছে লেহেঙ্গা কিনে দিয়েছে দামি গাড়িতে করে ঘোরাচ্ছে রেস্টুরেন্টে খাওয়াচ্ছেন না ইউ ক্যানট কম্পেয়ার ইউর হাজবেন্ড উইথ এনি আপনার স্বামী সবচেয়ে উত্তম স্বামী সেরা স্বামী হাজবেন্ড হচ্ছে আপনার হাজবেন্ড সেরা হাজবেন্ড এটা বলতে শেখেন যদি আপনি আপনার হাজবেন্ডকে আজকে সাপোর্ট দেন আগামীতে সে সেরা হবে যদি আজকে খোটা দেন আগামীতে সবচেয়ে জঘন্য বা পুরুষ সে হবে ঠেকে না বলেন এর জন্য আমার বন্ধুকে বলব বোনেরা আমার প্লিজ দয়া করে মেহের করে আপনার স্বামীকে দয়া করে কারোর সাথে কোনো কম্পেয়ার করবে না আপনার স্বামী ইউর হাজবেন্ড ইজ টোটালি ইউনো আউট অফ এনি কাইন্ড অফ কম্পারিজম হি ইজ জাস্ট আউট অফ কম্পারিজম তার কোনো তুলনা হয় না আপনার সেরা মানুষ হচ্ছে সে আল্লাহ আমার বন্ধুদেরকে সে তৌফিক দান করুক সকলে আমি আল্লাহর হাবিব নিষেধ করেছেন যে তোমরা স্বামীকে কারোর সঙ্গে কোনো তুলনা করো না এতে করে তোমার স্বামীর মনটা ভেঙে যায় দুই নাম্বার বিষয় তিন নাম্বার যে বিষয়টা স্ত্রীদের স্বামীদের মন ভেঙে দেয় সেটি হচ্ছেই অনেক সময় অনেক স্ত্রী দেখবেন কি করে জানেন নিজের আব্বা আম্মা আসলে খুব যত্নশীল শ্বশুর শাশুড়ি আসলে আর চোখ তুলেও তাকায় না এরকম মেয়ে বাংলাদেশে আছে না নাই অনেক আছে শ্বশুর শাশুড়ি আসলে না কোনো সেবা করবে না ভাত আগায় খাওয়াবে না ভালো রান্না করবে না বাট নিজের আব্বা আম্মা আসলে বাপ রে বাপ যত আইটেম আছে গরুর গোস্ত মুরগির গোস্ত হাঁসের গোস্ত চিংড়ি মাছ আলু ভর্তা ডাউল ডিম এককার অবস্থা কিন্তু শ্বশুর শাশুড়ি আসলেন না ওই মায়াটাই থাকে না এটা খুবই খারাপ জিনিস স্বামী এটাকে অনেক অপছন্দ করে স্বামীর জীবনের বড় একটা অংশ হচ্ছে আব্বা এবং মা আমার বউ যদি আমার আব্বা আমাকে ভালোবাসে আমি আমার বউকে ভালোবাসবো আমার আব্বা আম্মাকে যেমন সম্মান না করে আমার মন থেকে যে ভালোবাসাটা আসতো এটা কখনো আসবে না ঠিক না বলো যে মায়েরা তাহলে আমার বোন থেকে অনুরোধ মেহের মেহেরবাণী করে আপনার স্বামীর যে রিলেটিভস আছে স্পেশালি প্যারেন্টস এদের প্রতি আপনার কেয়ারিং হতে হবে লাভিং হতে হবে আল্লাহ আমাদের বোনদেরকে এটা বোঝার তৌফিক দান করুক সকলে মন খুলে পড়ে না আমিন তাহলে এক নাম্বার বললাম স্বামীকে ইগনোর করা যাবে না দুই নাম্বার কারণ বললাম যে কোনো স্বামীর মন ভেঙে যায় সেটা হচ্ছে স্ত্রী যখন স্বামীকে অন্যের সঙ্গে কম্পায়ার করে এটা হচ্ছে দুই নাম্বার তিন নাম্বার হচ্ছে মেহের করে প্রত্যেকটা বোনকে বলবো নিজের স্বামীর যে রিলেটিভস আছে আত্মীয়স্বজন আছে এদের সঙ্গে আপনি ভালো ব্যবহার করেন এবং আরেকটি বিষয় এটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্বামী যা চায় তার বিরুদ্ধাচারণ এটা মারাত্মক বড় ফেত্নার জিনিস সেটা কি জানেন অনেক মেয়ে দেখবেন বেপর্দায় চলে স্বামী চায় আমার বউটা পর্দা করুক পর্দা করে থাকো বউ মানতে চায় না আমি বেপর্দায় ঘুরবো সিনেমা হলে যাব বান্ধবীর সঙ্গে আড্ডা দিব রেস্টুরেন্টে বসে কফি খেব কফি খাবো বেপর্দায় এটা স্বামীর ইচ্ছার বাহিরের কাজ এটা করবেন না আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে স্বামীর আনুগত্য হয়ে চলার তৌফিক দান করুক সকলে পড়া আমেদ আল্লাহ প্রত্যেকটা বোনকে স্বামীর বাধ্য হয়ে চলার তৌফিক দান করুক সকলে পড়া আমের দাওয়ানা আলহামদুলিল্লাহ